মেয়েদের জীবন বরাবরই অনেকটা অদ্ভুত। একটা মেয়ে সারাদিন তার পরিবারের জন্য দিন থেকে রাত পর্যন্ত খাটাখাটনি করবে, কিন্তু দিন শেষে এটা কেউই লক্ষ্য করবে না যে আসলে মেয়েটা সারাটা দিন কষ্ট করেছে। সত্যি মেয়েদের জীবন আসলে অনেক কঠিন। একটা মেয়ে বিয়ের পর তার নিজের পরিবার, বাবা মা, ভাই বোন, তার শখের জিনিস, তার পরিচিত জায়গা ছেড়ে নতুন একটা পরিবেশে, নতুন একটা পরিবারে যাওয়ার পর সেই পরিবারের লোকগুলোকে ভালোবেসে তাদের সমস্ত কিছু মেনে নিয়ে, মানিয়ে নিয়ে সংসার করে, তাও দিন শেষে সব দোষ কিন্তু মেয়েদেরই হয়ে থাকে। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। দিনটি ছিল শনিবার। যেহেতু বরাবরের মতোই কোরবানি ঈদ আমি আমার শ্বশুরবাড়িতে করে থাকি, তার জন্য আমার শ্বশুরবাড়ি থেকে আমার শাশুড়ি, আমার ননদ, আমার দেবর সবাই আমাকে নিতে আসছে। আর আমার শাশুড়ি হচ্ছে ডক্টর দেখার জন্য খুব সকাল সকালে রওনা দিয়ে দেয় ওনারা আমাদের বাড়ির উদ্দেশ্যে। যেহেতু ওনারা আজ এসে আজই আমাকে নিয়ে চলে যাবে, সেজন্য খুব সকাল সকালে আমি একটু রেডি হয়ে নিচ্ছিলাম। আমি আমার মেয়ের শাওয়ার কমপ্লিট করে আমরা নাস্তা টাস্তা করে নিই। তো নাস্তা করার পর আম্মু দুপুরে রান্নাও বসিয়ে দেয়। এখানে আম্মু ঝাল করে গরুর মাংস রান্না করেছে রসুন দিয়ে, আর হচ্ছে সবজি রান্না করেছে চাইনিজ স্টাইলে, আর চিকেন রোস্ট রান্না করেছে, ভাত রান্না করেছে, পোলাও রান্না করেছে। সকালে নাস্তার আইটেমও ছিল। তো আর হচ্ছে বাকি রান্না করার আগে একটা ফোন কল আসে আমার শাশুড়ির মোবাইল থেকে, যেটার জন্য আমরা কেউই কোনোভাবে প্রস্তুত ছিলাম না।
হঠাৎ
করে কি এমন ঘটে গেল সেই ঘটনা আপনাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। যেহেতু আমার ছোট্ট বাবু, সো অনেক জিনিসপত্র নিতে হয়, অনেকগুলো লাগেজ আর ব্যাগ হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমার শাশুড়ি, ননদ, দেবর সবাই চলে এসেছিল। ওনারা ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করার পর আম্মু ওনাদেরকে ডক্টর দেখিয়ে নিয়ে আসে। তো তারপর হচ্ছে আমাদের যাওয়ার পালা। তো আম্মু তো এখানে খুব বেশি রকম কান্না করছিল, পাগলামানি করছিল। ওয়াসানাতকে দেখে ওয়াসানাত চলে যাবে সেটা কোনোভাবে আম্মু মানতে পারছে না। যতই হোক নাতনি বলে কথা, ভালোবাসা তো থাকবেই। আর যেহেতু ছোটবেলা থেকে আম্মু ওকে বেশি একাই লালন পালন করেছে, অনেক বেশি তাকে সময় দিয়েছে, তার সাথে বেশিরভাগ সময় কাটিয়েছে, তো খারাপ তো লাগবেই। তো এখানে আমরা এখন রওনা হয়ে গিয়েছি। তো আম্মু, আমার ছোট ভাই, আমার বোন সবাই আমাদেরকে বিদায় দিয়ে দিচ্ছিল। তো এই তো চলে যাচ্ছে, আমাদের গাড়ি অলরেডি চলে এসেছে। তো সব জিনিসপত্র গাড়িতে রেখে এখন গাড়িতে উঠে যাব সবাই। তো আমি এখানে বিদায় কুশল নিচ্ছিলাম, সবার সঙ্গে বিদায় নিয়ে নিচ্ছিলাম। আম্মু তো কোনোভাবে কান্না থামছিল না, অনেক বেশি কান্না করেছে। প্রেশার এত বেড়েছে, প্রেশার প্রায় 200-র মতো হয়ে গিয়েছে। তো আমার ভাই আমাকে এখানে এসে বাবুর সাথে কথা বলছিল, আমার সাথে কথা বলছিল। তো গাড়ির পিছন দিকে অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে ছিল, কান্না করছিল আর কান্নাই করছিল। তো এই তো গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা রওনা হয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। তো আমার মেয়েটারও প্রচন্ড পরিমাণে মন খারাপ, নানুকে রেখে চলে যাচ্ছে সেটা কিছুটা হলেও বুঝতে পারছি। কিছুক্ষণ পর পর নান্নান, মামা, বড় আম্মু এগুলো বলছিল আর খুঁজছিল আর খুব বেশি মন খারাপ করছিল। আবার কিছুক্ষণ পর পর তার দাদুর কাছে যাচ্ছিল, ফুপিকে ডাকছিল, তার চাচুকে ডাকছিল। এই হচ্ছে মেয়েদের জীবন, কিচ্ছু করার নেই। আপনজনদেরকে রেখে আবার নতুন পরিবারে তাদের সবাইকে আপন করে নিয়ে এইভাবেই চলতে হয় মেয়েদেরকে। তো যাই হোক, আমরা মোটামুটি অনেকটা দূরে এগিয়ে এসেছি। তো অনেকটা রাস্তা আসার পর আমাদের সকলেরই মোটামুটি ক্ষুধা লেগে যায়। তো গাড়ি থামিয়ে আমরা একটা ভালো রেস্টুরেন্ট থেকে কিছুটা স্ন্যাক্স খাবার, বার্গার এগুলো কিনে তারপর খেয়ে নিয়েছিলাম। বাচ্চাদেরকে একটু শিশি টিশিও করিয়েছিলাম। তো তারপর আবারও গাড়ি ছেড়ে দেয়। তো রাত মোটামুটি তখন অনেকটাই হয়ে গিয়েছিল। তো যাচ্ছিলাম, তো একটু পরে পরে ওয়াসারাতের পাপা ফোন দিচ্ছিল, একটু পর পর ওয়াসারাতের নানু, মামা, তারপরে বড় আম্মু মানে খালামণি সবাই ফোন করছিল, আমার দুলাভাই সবাই ফোন করে খোঁজখবর নিচ্ছিল কোন পর্যন্ত গিয়েছি, সব ঠিকঠাক আছে কি না।
বারবার আম্মুর কথা মনে পড়ছিল, সবার কথাই মনে পড়ছিল, কি যে খারাপ লাগছিল বলে বোঝাতে পারবো না।
যে ঘটনাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছিলাম, আমার শাশুড়ি মা আর আমার ননদ দেবর যখন আমাদের বাসার কিছুটা কাছে চলে এসেছিল, তখন তাদের গাড়িতে মানে আমার শ্বশুরের গাড়িতে মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়। যে অ্যাক্সিডেন্টের কারণে গাড়িটার ইঞ্জিন সহ এত বেশি বাজে অবস্থা হয়, আল্লাহ পাকের রহমতে আমার শাশুড়ি, ননদ, দেবর সবারই কারো কোনো রকমের কোনো ক্ষতি হয়নি। আল্লাহ পাকের রহমতে তারা সম্পূর্ণরূপে সেফ ছিল। তবে গাড়িটা এমনভাবে বীভৎসভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো যাই হোক, আল্লাহ পাক যে রহমত করেছে এটাই অনেক। তো গাড়িতে একটা অটো এসে লাগিয়ে দিয়েছিল রং সাইড থেকে এসে, অটোটা আমাদের গাড়ির উপরে উঠে গিয়েছিল, যে জন্য এরকম মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার দেবর সামনে বসা ছিল, সবাই খুব ভয় পেয়েছে। আমার শাশুড়ি তো অনেক বেশি ভয় পেয়ে কান্না করে দিয়েছে। ভয় পাওয়াটা তো একদমই স্বাভাবিক, যেহেতু এত বড় একটা দুর্ঘটনা। তো সবাই ভালো আছে, এটা অনেক বড় কথা। তো এই তো আমরা বাসায় চলে এসেছি। তো বাসায় এসেছি, আস্তে আস্তে মোটামুটি রাত 1টা বেজে গিয়েছিল। রাস্তায় প্রচুর জ্যাম ছিল, যেহেতু রাত্রে আমরা বের হয়েছি। তো বাসায় এসে দেখি আমার শ্বশুর বাইরে থেকে খাবার এনে দিয়েছে, চিকেন চাপ, পরোটা এগুলো আর হচ্ছে বিরিয়ানি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আমার রুমে বিছানা করে শুয়ে যাই। তো আমার মেয়ে অলরেডি ঘুমিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এই তো সবাইকে গুড নাইট। তো কি হয়, রাতে যখন 3টা বাজে হঠাৎ করে আমার যেহেতু বারান্দার থাই খোলা ছিল, হঠাৎ করে শব্দ হচ্ছিল জোরে জোরে। দেখি বাহিরে গিয়ে এত বাজে অবস্থা আকাশের, কি আর বলবো, আপনারাই তো দেখতে পারছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই অনেক অনেক ভালো থাকবেন।
ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।